artificial intelligence জিনিসটা কি, এই জিনিসগুলো কিভাবে কাজ করে, আপনি যদি এটার ফাউন্ডেশনটা বুঝে নেন তাহলে ভবিষ্যতে অনেক নতুন নতুন AI টেকনোলজি আসবে, সেই AI টেকনোলজিগুলো কিভাবে সহজে ব্যবহার করতে পারবেন সেটা আপনি শিখে যাবেন। চলুন এই কোর্সটা শুরু করি এই নতুন টেকনোলজিটাকে আর গভীরভাবে বোঝার মাধ্যমে। artificial intelligence অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটার মানেটা আসলে কি? এর মানে কি এটা যে বিজ্ঞানীরা মানুষের মতোই একটি ব্রেন তৈরি করে ফেলেছে যেটা মানুষের মতোই বুদ্ধিমান? বিজ্ঞানীরা কি মানুষের ব্রেন সম্পূর্ণ বুঝে ফেলেছে এবং সম্পূর্ণ বুঝে মানুষের ব্রেনের মতোই একটা কৃত্রিম ব্রেন বানিয়ে ফেলেছে? না, এর ধারের কাছেও না। বর্তমান টেকনোলজি এখনো ওই লেভেলে পৌঁছায়নি যে মানুষের ব্রেন কিভাবে কাজ করে এটা সম্পূর্ণ বিজ্ঞানীরা বুঝতে পারবে। তবে মানুষের ব্রেনের কিছু স্পেসিফিক ফাংশন কিভাবে কাজ করে এটা বিজ্ঞানীরা বুঝতে পেরেছে। সেটা বুঝে মানুষের ব্রেনের কিছু ফাংশনকে অনুকরণ করার মতো কিছু টেকনোলজিও আবিষ্কার করেছে। আমরা দাবা খেলাকে উদাহরণ হিসেবে নিতে পারি। এমন একটা সময় ছিল যখন আমরা সবাই ভাবতাম দাবা হলো এমন একটা খেলা যেটা একমাত্র মানুষই খেলতে পারবে। তবে উনিশশো সাতানব্বই সালে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে একটা রোবট বানানো হয় যার নাম হলো ডিপ ব্লু।
The world was paying a lot of attention.
আর এই রোবটটা ওই সময়ে যে দাবা খেলায় চ্যাম্পিয়ন ছিল তাকে দাবা খেলায় হারিয়ে দিয়েছিল। এটা অনেক বড় একটা টার্নিং পয়েন্ট ছিল, কারণ এরপর থেকেই মানুষ বিশ্বাস করা শুরু করেছে যে মানুষের ব্রেনের কিছু ফাংশন কম্পিউটারের মাধ্যমে করা সম্ভব, ইভেন মানুষের থেকে বেটার ওয়েতে করা সম্ভব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেফিনেশনটা আসলে কি, সংজ্ঞাটা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা AI হলো একটি মেশিন বা একটি কম্পিউটারের মানুষের মতো চিন্তা করা, শেখা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একদম সহজভাবে বলতে গেলে আমরা মানুষেরা যেভাবে চিন্তা করি, আমরা মানুষেরা যেভাবে একটা সমস্যা সমাধান করি, সেম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও ঠিক সেভাবেই চিন্তা করে এবং সেভাবেই একটা সমস্যাকে সমাধান করে। অথবা আমরা যখন নতুন একটা জিনিস শিখি, আমরা যেই ওয়েতে একটা নতুন একটা জিনিস শিখি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও সেম সেই ওয়েতে একটা জিনিস শেখে। একটা উদাহরণ দিলে আপনি জিনিসটা আরো সহজে বুঝতে পারবেন। যেমন ইলন মাস্কের টেসলা গাড়ি। এই টেসলা গাড়ি ড্রাইভারলেস, সে নিজে নিজে চলতে পারে। তো ইলন মাস্কের এই টেসলা গাড়ি কিভাবে নিজে নিজে গাড়িটা চালায়, কিভাবে সে নিজে নিজে চলে? আচ্ছা, এটা যদি বুঝতে হয় তাহলে প্রথমে আমাদের একটু বুঝতে হবে, আচ্ছা আমরা মানুষেরা একটা গাড়ি কিভাবে চালাই। আমরা মানুষেরা যখন একটা গাড়ি চালাই তখন আমরা কি করি? প্রথমে গাড়িতে উঠে আমরা আমাদের ডেস্টিনেশন ঠিক করি যে আমরা কোথায় যাব। এরপরে আমরা গাড়িটা নিয়ে চালানো শুরু করি। যদি দেখি সামনে কোনো গর্ত আছে তাহলে আমরা কি করি, সাইড কেটে যাই। যদি দেখি সামনে কোনো মানুষ আছে তার গায়ে গাড়িটা হিট করতে পারবে, তাহলে আমরা কি করি, গাড়িটা একটু স্লো করি অথবা ব্রেক ধরি। যদি দেখি সামনে গিয়ে আমাদের ডান দিকে টার্ন নিতে হবে তাহলে আমরা কি করি, গাড়িটাকে ডান দিকে ঘুরাই। তো এই যে আমরা মানুষেরা এই জিনিসটা করি, আর এই সেম জিনিসটা একটা কম্পিউটারকে যখন শেখানো হয়েছে, সেই কম্পিউটারকে সবকিছু শেখানো হয়েছে যে তুমি যদি সামনে কোনো একটা মানুষ দেখো তাহলে ব্রেক ধরবা, যখন তোমার ডানে যেতে হবে তখন তুমি ডান দিকে টার্ন করবা, যখন তোমার বামে যেতে হবে তখন তুমি বাম দিকে টার্ন করবা, কতটুকু অ্যাঙ্গেলে টার্ন করবে, টার্ন করার সময় তার কি কি জিনিসগুলা চিন্তায় রেখে তারপর টার্ন করতে হবে, এবং তার গাড়িটার সাইজ অনুযায়ী কতটুকু জায়গার মধ্যে দিয়ে সে যেতে পারবে, কতটুকু জায়গার মধ্যে দিয়ে যে যেতে পারবে না, এই সমস্ত ইনফরমেশনগুলা একটা কম্পিউটারকে শেখানো হয়েছে। তারপরে সেটা এই গাড়িটাতে সেট করা হয়েছে। এখন এই গাড়িটা কি করতে পারে, যখন সে নিজে নিজে গাড়িটা নিয়ে সামনে আগায়, যদি দেখো কোনো মানুষ দেখে তাহলে তার প্রোগ্রামে আগেই দেওয়া যে সামনে কোনো মানুষ যদি তুমি দেখো তাহলে তুমি কি করবা, তুমি ব্রেক ধরবা। সেম ওয়েতে এই জিনিসটা কাজ করে, আর এটাকে বলে হলো machine learning. পরবর্তী ভিডিওতে আমরা এটা আলোচনা করব machine learning জিনিসটা কি। artificial intelligence মানে হলো মানুষের মতো চিন্তা করা, শেখা এবং সমস্যা সমাধান করার কৃত্রিম ক্ষমতা। ওকে, চলুন তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে।